বনগাঁ থানার পল্লিশ্রী এলাকায় বিয়ের আসরে উপস্থিত হয়ে নাবালিকার বিয়ে আটকালো প্রশাসন। নাবালিকার বয়স চোদ্দোর কাছাকাছি। লুকিয়ে এনে নাবালিকাকে বিয়ে দিচ্ছিলেন বাড়ির লোকেরা। গোপন সূত্রে খবর পেয়ে বিয়ের আসরে হানা দেয় বনগাঁ পুলিশ প্রশাসন। উদ্ধার করা হয় নাবালিকাকে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া নাবালিকার বাড়ি উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ এলাকায়। পল্লিশ্রীর বাসিন্দা পেশায় রং মিস্ত্রি এক ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল নাবালিকার। বিয়ে বন্ধ করার পর প্রশাসনের পক্ষ থেকে বাড়ির লোকের কাছ থেকে নাবালিকার বিয়ে দেওয়া হবে না বলে মুচলেকা লিখিয়ে নেওয়া হয়।
আজকে আমাদের সিডিপিও স্যার সকালে আমাকে একটু ফোন করলেন যে একটা চা বনগাঁতে রেলের বাজারে এখানে একটি চাইল্ড ম্যারেজ হচ্ছে, সেই জন্য একটু এসে দেখতে বলেন ব্যাপারটা। তার সাথে আমার সাথে আমি ওনার থানার পুলিশ অফিসারের ফোন নম্বর দিয়েছেন, আমি তার সাথে যোগাযোগ করে এখানে আসি। এসে দেখি যে এখানে একটা হাসনাবাদ এলাকার একটি মেয়ে, যে কিনা এখানে সৌরভ বিশ্বাস একটি ছেলের সাথে বিয়ে হচ্ছে। মেয়েটির বয়স এখন বর্তমানে তেরো প্লাস, ছেলের বয়স তেইশ প্লাস, ছেলের নাম সৌরভ বিশ্বাস।
বাড়ির লোকের সাথে কথা বলেছেন তো?
বাড়ির লোকের সাথে কথা বলেছি আমরা,
হুম, কি জানিয়েছেন?
তারা বলেছেন যে না, বিয়েটা এখন তারা নিয়মটা জানতেন না যে আঠারো বছরের নিচে এরকম বিয়ে হওয়াটা, তো তাদেরকে আমরা এসে বলে তাদেরকে অ্যাওয়ারনেস করে তারা আজকে বিয়েটা দিচ্ছেন না, বিয়েটাকে বন্ধ করা হয়েছে।